হুম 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 হুম। বাইরে ভাই, আমার এই মোডটা দেখে কিন্তু অন্যরকম একটা ঝোঁক চলে আসছিল। আর এখানের এই মোডটাও কিন্তু খুব ভালো লাগছে, তবে এটার থেকে বেশি ভালো লাগতেছে আমার কাছে এই মোডটা ভাই। দেখছো, একদম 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 মুরব্বী। যাই হোক গাইস, এই দুটো ইমোট বের করতে কত ডায়মন্ড খরচ হতে পারে, সো আমি তোমাদেরকে এখন এটাই দেখাবো। এবং আমার আইডিতেও কিন্তু এগুলো নেই, সো আমিও কিন্তু বের করবো। তোমরা একটা কিন্তু ধারণা করতে পারবা যে এখান থেকে কত ডায়মন্ড বের করতে লাগে, মানে বের করতে। আর কাছে এই ভিডিওর ভিতরে তোমাদের ইউআইডি দিয়ে ইউটিউবে এসে একটা করে কমেন্ট করে যাবা। এখান থেকে আমি কমেন্ট পিকারের মাধ্যমে একজন উইনারকে একটা উইকলি গিভওয়ে করে দিব। সো জাস্ট এটা ইউটিউবে এসে কমেন্টে কিন্তু করতে হবে। সো সবাই কমেন্ট করবা আর মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবা। সো চলো দেখি আগে এটা স্পিন করতে থাকি যে এখান থেকে কত ডায়মন্ডের ভিতরে এই জিনিসটা আমি বের করতে পারি। যেহেতু আমার কাছে 28,177টা ডায়মন্ড আছে, এখন দেখার পালা এখান থেকে কত ডায়মন্ডের ভিতরে এইটাকে আমি বের করতে পারি। সো চলো, আচ্ছা প্রথমে হচ্ছে আমরা 200 দিয়ে একটা স্পিন করি, দেখি কি হয়। লারে লাপ্পা লারে লাপ্পা দে দে কামিনে। আর তোমরা হিসাব করবা যে আমার কত ডায়মন্ড খরচ হয়। অলরেডি কিন্তু দেখছো কতগুলো ডায়মন্ড কিন্তু ভাই অলরেডি কিন্তু 200 গেল গা, তাও কিছু পাইলাম না। এটা হইলো। আচ্ছা, এখানে 50টা স্পিন করলে যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ পাবো এমনটা বলা হয়েছে। এখন দেখি কি গ্র্যান্ড প্রাইজ। কি রে ভাই, 400 ডায়মন্ড দিয়ে স্পিন করা শেষ। এখন এটা দিয়ে হচ্ছে 600 ডায়মন্ড, মানে 30টা স্পিন, মানে 33টা স্পিন করা হবে আর কি, যেহেতু একটা স্পিন ফ্রি পাওয়া যায় সেই ক্ষেত্রে। আবে এটা কোনটা পাইলাম? এটা আগের যেটা আমার কাছে আছে আমি এটা পাইছি। ও এটা পাই গেছি। এ ভাই এটা দেখাইলো না কেন, কনগ্রাচুলেশন দিল না কেন? ধাপ ধুপ পাই গেলাম। আরে যাই হোক, আমাদের এখন এটা বের করতে হবে। কি রে ভাই, ওটা তো কনগ্রাচুলেশন দিল না কেন? আর গাইস তোমাদেরকে বলে নি, তোমাদের যাদের ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ লাগবে তোমরা কিন্তু চাইলে আমাদের srbdtopup.com থেকে টপ আপগুলো নিতে পারো। রাত দিন 24 ঘন্টা অটোমেটিকলি টপ আপ হয়। এছাড়া হচ্ছে টিকটকের লাইক ভিউ, ফেসবুকের লাইক ভিউ, এগুলাও কিন্তু আমাদের অটোমেটিক করা, সব কিছু কিন্তু অটো। ইভেন হচ্ছে ফ্রি ফায়ারের ইয়ারড্রপ, এগুলাও কিন্তু অটো। আর রাত দিন 24 ঘন্টা কিন্তু তোমরা চাইলে ওখান থেকে টপ আপ নিতে পারো। দেখো যে এখানে আমাদের নামটা আছে srbdtopup.com, অথবা গুগল বা প্লে স্টোরে সার্চ করলে তোমরা পেয়ে যাবা srbdtopup.com এর ওয়েবসাইট। সেখান থেকে একটা হলুদ আসছে, তার মানে মনে কিছু একটা পেয়েছে, কনগ্রাচুলেশন দিয়ে দিছে ভাই। এত কম ডায়মন্ডের ভিতরে পেয়ে গেলাম। বাহ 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 বাহ, ফাইনালি ডান, পাইয়া গেছি। কিরে এই বান্ডিলটা, না বান্ডিলটা ভালো লাগলো না, নিম না। সব আছে, এডিও আছে, নাই কি নাই বলতে কিছুই নেই, সব আছে দেখা যাইতেছে। ওরে এটা এখনো দেয় নাই, তার মানে এটা এখনো নেয় নাই। কিরে গানটা তো সুন্দর আছে, এটা তো নেওয়া দরকার। দেখি তো গোল্ড দিয়ে এটা পাই কিনা।
গেম আটকে গেল ভাই, লো জাদু। যাই হোক গাইস, আমরা আবার ঢুকি, গেম যেহেতু আটকে গেছে। তো যাই হোক, তোমরা তো দেখতে পারলা কত ডায়মন্ডের ভিতরে এটা আমি পেয়ে গেছি। তোমরা কে কত ডায়মন্ডে পাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা। আর যাদের টপ আপ লাগবে রাত দিন 24 ঘন্টা srbdtopup.com থেকে ঘুরে আসতে পারো। ভিডিওটা অনেক ছোট হয়ে গেল, কারণ খুব কম ডায়মন্ডের মধ্যে আমি সবকিছু পেয়ে গেছি। আর এই ইমোটটা তোমাদের কাছে কেমন লাগে সেটা বলবা। আমার কাছে কিন্তু বিশেষ করে এই ইমোটটা সবচেয়ে বেশি ভালো লাগছে এইটা। সো এইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। তোমাদের এই তিনটার ভিতরে কোনটা ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবো। তো আজকের মতো এখান থেকে বিদায়। ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর হচ্ছে সবাই SRBD Gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।